ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা নিলেন, বিচার করবেন, সংস্কার করবেন, নির্বাচন দেবেন। বিচার কার বিচার করছে? কার বিচার করছে? তারপর সংস্কার, কি সংস্কার করছে? এখন জুলাই সনদ এবং হয়ে গেছে, গণভোটে চলে গেছে, গণভোটে হ্যাঁ না ভোট দেবে। এখন হ্যাঁ ভোট তিনি চেয়েছেন যে সবাই হ্যাঁ ভোট দিন। এখন হ্যাঁ ভোট দিলে আপনারা কি এটা করতে পারবেন? এটা পরবর্তী সরকার করবে। সো পরবর্তী সরকার যেহেতু এই কাজগুলো করবেই, তাহলে আপনারা যে এই দেড় বছর ধরে এখানে ছিলেন, কি কাজটা করছেন? এই যে প্রতিদিন মানে নিরাপত্তার ভয়াবহ রকম অবস্থা। এখন দেখেন, হ্যাঁ অনেক প্রশ্ন আছে, ব্যর্থতা আছে, কিন্তু এটাও মনে রাখতে হবে এই ইউনূস সরকার প্রতিদিন ঢাকা শহরে আন্দোলন দমাইতে হইছে। অর্থাৎ যারা পালিয়ে গেছে তারা কোনো না কোনো উছিলায়, অর্থাৎ তারা ব্যাক আবার আসার চেষ্টা, এই সরকারকে ব্যর্থ বানানোর চেষ্টা। এই যে দেখেন হাদি হত্যা হয়ে গেল, হাদি হত্যার খুনিকে আশ্রয় দিয়েছে কারা? ভারত। আনঅফিসিয়ালি চলে গেছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু বলতে পারছেন না যে আসামি দেশে আছে না বিদেশে আছে, কোথায় গেছে। মানে স্বরাষ্ট্র উপদেষ্টা, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে দায়িত্ব নিলেন হাসাহাসি করার জন্য, আলু খোঁজার জন্য, কোথায় কতটুকু আলু হয়েছে। সো স্বরাষ্ট্র উপদেষ্টা যদি আপনি বিলেইর মতো হন তাইলে তো হবে না, আপনাকে হতে হবে বাঘের মতো। আপনি বাংলাদেশে তাইকে যদি আপনি বাঘের মতো স্বরাষ্ট্র উপদেষ্টা না হইতে পারেন, তাইলে আপনি কিভাবে নিরাপত্তা দেবেন? আরেকটা বিষয় দেখেন, দুই হাজার নয় সালে আট সাত আট সালে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল মঈন আহমেদ, তখন হচ্ছে মানে সেনাবাহিনীর কথা শুনলে সব পালাইতো, রাজনৈতিক দলের চোর বাটপার যারা আছে, চাঁদাবাজি যারা আছে, সব পালাইতো। আর এখন দেখেন গত দেড় বছর ধরে চাঁদাবাজি এখানে হচ্ছে ওইখানে হচ্ছে, একজন আরেকজনকে গুলি করে মাইরা লাইতেছে, হাদি করে মাইরা লাইতেছে, ওই দিক দিয়ে মানে চলতেছে একটার পর একটা, মানে কি হচ্ছে? এই কারণে অনেকেই বলছেন যে সেনাবাহিনীকে রাখা রাখতে হবে হচ্ছে নাম শুনলে দৌড়াবে, কিন্তু সেই সেনাবাহিনীকে এখন মানুষ দেখলেই আগের মতো ভয় পাচ্ছে না। এটা খুবই আহ কনসার্নের বিষয়। তবে একটা কথা বলা যায়, যারা সামনে নির্বাচনে ভোট দিবে, ভোট না হয় ঠিক আছে মার্কা দেখা দিল, কিন্তু গণভোটের ভোটটা কিভাবে দিবে? চারটা যে প্রশ্ন, চারটা প্রশ্ন কি মানুষজন যারা পড়তে পারে না তারা কিভাবে ভোট দিবে? হ্যাঁ বা না ভোট দিবে? কি আরেকজন পইরা দিব? আরেকজন পইরা দিলে তারপর সে বলবে হ্যাঁ না বা না দিবে। এখন যে পইরা দিব সে যদি বলে যে এই এই পড়লাম, এখন আপনি কি বলেন হ্যাঁ বা না? এখন সে বললো যে কি ঠিক আছে হ্যাঁ দেন। এখন যে আছে ওখানে সে যদি নাতে ক্লিক করে দেয়, <laughs> যে না দিতে চায় সেটা যদি হ্যাঁ ক্লিক করে দেয়, তখন কি হবে? তো বুঝতেই পারছেন একটা বেড়াতারা অবস্থা। এই গণভোট শেষ পর্যন্ত কাজে দিবে কিনা, বিএনপি ইতিমধ্যে বলে দিয়েছে তারা একত্রিশ দফা বাস্তবায়ন করবে, তারা জুলাই সনদ বাস্তবায়নের দিকে যাবে না, এবং এই ধরনের কথাবার্তা কিন্তু তারা বলছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আপনারা আপনাদের মতামত জানাবেন।